কবি রজতশুভ্র মজুমদারের বাড়ি কবিতা। ছোট ঠাকুমা সারা জীবন আফসোস করে গেলেন, আমাদের নিজস্ব কোনো বাড়ি হলো না। কদমতলা থেকে বকুলতলা, টলি ভর্তি বাসন কোসন, তালিতাপ্পা মারা তোষক, হাজার বছরের পুরানো ট্রাঙ্ক, বইপত্তর, মুড়ির টিন আর লোহার বালতির ঝনঝন ঝনঝন। আবার বকুলতলা থেকে বাদামতলা, বাদামতলা থেকে বসন্ত রায় রোড, একটুখানি জলের জন্য কুরুক্ষেত্র, অন্যের বাড়ি সাফ, বাথরুম পরিষ্কার, অন্যের বাগানে রক্ত দিয়ে ফোটানো গোলাপ, সব ছেড়ে দিয়ে আবার টেম্পো কিংবা ট্রলি, আবার হাঁড়ি কড়া, আবার অশক্ত তক্তপোষ, রুগ্ন চেয়ার টেবিল, দারুণ রোদ্দুরে ঘামে রাস্তায় রাস্তায়। অথচ দেখো, এই বাড়ির বাড়িওলি আজ সকালে এই সাজানো গোছানো সংসার রেখে কত সহজে ধূপ ধুনো, ফুলমালা আর হরিসংকীর্তনে বাড়ি খালি করে দিল। বস্তুত আমাদের কারোরই কোনো নিজস্ব বাড়ি নেই।